কেমন আছেন সবাই? আজকে বাংলাদেশে একটা ভ্লগ করতে যাচ্ছি। এটা হচ্ছে একটা ফ্যামিলি ভ্লগ। এখানে আমরা একটা ফ্যামিলি ডে আউট হবে। তো বাসা থেকে এখন আমরা সবাই বেরোচ্ছি। তো প্রথম ডেস্টিনেশন হচ্ছে আমাদের কাচ্চি ভাই, কারণ এটা লাঞ্চ টাইম আর লাঞ্চ টাইমে সবাই ক্ষুধার্ত। সো ফার্স্টে যাব কাচ্চি ভাই, সেখান থেকে আমরা পরবর্তী যেখানে ঘুরতে পারাবো ঘুরতে যাব সেই ডেস্টিনেশনে যাব। সো আমাদের জার্নিতে আমাদের সাথেই থাকুন সবাই। কাচ্চি ভাইয়ের জন্য আমাদেরকে যেতে হবে সামনের একটা সিঁড়ি দিয়ে। একই বিল্ডিং এর আন্ডারে অনেকগুলো দোকান, কোনটা সিঁড়ি যে কোন দিকে তা আগে জানা না থাকলে একটু বেগ পেতে হয়, আর তখন একটু নিজে নিজে এক্সপ্লোর করে আপনার খুঁজে বের করতে হবে আসলে কোথায়। যেমন এটা হচ্ছে ননি মিষ্টির দোকান, এটা যে ছি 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 ননি ওই দোকান না, এটা হচ্ছে এমনি শুধু ননি। আর ওইদিকে আছে কাচ্চি ভাই কি এই ওইদিকে।
কাচ্চি বেঁচে যাবেন? এই যে এই যে।
Thank you ভাই। এক পথচারী ভাই আমাদের আইডিয়া দিল যে কাচ্চি ভাইতে যাইতে হলে এদিকে যাওয়া লাগবে। আর হ্যাঁ, ভাইটা মিথ্যা বলে না, ঠিক বলছে। এখানে হচ্ছে কাচ্চি ভাই সাইন দেওয়া, সেকেন্ড ফ্লোর। চাইলে এদিক দিয়ে সিঁড়ি দিয়ে যাওয়া যায় অথবা লিফট দিয়ে যাওয়া যায়। কাচ্চি ভাই শেফের যে আইকন বা লোগো, এটা অনেকটা কেন্টাকি ফ্রাইড চিকেন বা কেএফসি লোগোর সাথে অনেকটা ম্যাচ হয়, একটা আইডেন্টিক্যাল।
আসো আসো আসো।
তোমরা তো স্লো কেন তোমরা?
এদিকে সোজা আমার।
সো লিফট থেকে বের হলে হাতের দুপাশেই দরজা রয়েছে কাচ্চি ভাইয়ে যাওয়ার। যেমন এটা একটা দরজা, এবার এই পাশে একটা দরজা। কাচ্চি ভাই প্রচন্ড ভিড়, অ্যাজ ইউজুয়াল প্রচন্ড ভিড় কাচ্চি ভাই। বাট আমাদের ওইদিকে সম্ভবত রিজার্ভ করা ছিল একটা টেবিল। চলো এখানেই আছে সবাই। হুম, কাচ্চি ভাইয়ের ইন্টেরিয়র, মানুষ খুব মজা করে খাচ্ছে এখানে।
তো আমরা এখন অবস্থান করছি কাচ্চি ভাইয়ের ভেতরে, কাচ্চি ভাইয়ের উত্তরা ব্রাঞ্চ। আমরা সাতজন এসেছি, তাই আমরা একটা এই ধরনের গোল টেবিল নিলাম, যেখানে আমাদের পরিবারের সবাই বসে আছে। টেবিলটা এখনো ক্লিন করা হয়নি, বাট এখন একজন চলে এসেছে টেবিলটা ক্লিন করার জন্য। উনি সুন্দর করে স্প্রে করে ক্লিন করছে, যদিও স্প্রেটা আমাদের নাকে নাকে চলে আসলো একটু, বাট কিচ্ছু করার নাই, অনেক ভিড়, টেবিল চেয়ার দখল করে রাখতে হবে, ছাড়া যাবে না। এটা হচ্ছে ইন্টেরিয়র, এটা হচ্ছে সাগর, আজকের ইভেন্ট অর্গানাইজার, হচ্ছে আমার বোনের হাজব্যান্ড সাগর। তোমার অনুভূতি কি আজকে? কাচ্চি ভাইয়ের মেনু চলে আসলো আমাদের হাতে। শুরুতে রয়েছে বাসমতি কাচ্চি, যেটাতে দেখা যাচ্ছে প্রায় শুরু তিনশো থেকে, এখানে গ্রুপ নিলে পনেরোশো অলমোস্ট, তিনজনের জন্য আটশো নব্বই। তারপর এখানে কিছু প্যাকেজে রয়েছে, যেখানে রয়েছে কাচ্চি, বোরহানি, ফিরনি, আবার আছে কাচ্চি শরবত, কাবাব। আবার যাদের পোলাও পছন্দ, প্লেন পোলাও, মুরগির রোস্ট, বোরহানি দুইশো নব্বই থেকে শুরু। চুই ঝাল যারা পছন্দ করেন, খুলনার চুই ঝাল, এখানে খুলনার কিছু মানুষ রয়েছে, এখানে খুলনার অথেন্টিক লোকজন যারা চুই ঝাল খেয়েই বড় হয়েছে। আর অন্যান্য অপশন তো রয়েছে, মিষ্টান্ন, পানীয়, জর্দা, দই, হাবিজাবি অনেক কিছু। তো এখন আমাদের অর্ডার করার সময় আমরা আর কি ফ্যামিলি কনসাল্ট করে তারপর অর্ডার করবো, তারপরে আপনাদের দেখাবো যে কি কি আমরা অর্ডার করলাম আর এখানকার টেস্ট কেমন, সবাই সবার মতামত জানাবে। তো আমরা মোটামুটি আমাদের অর্ডার করে ফেললাম কয়েকটা মোরগ পোলাও বোরহানি, যেটার প্যাকেজ হচ্ছে দুইশো নব্বই, কয়েকটা বাসমতি কাচ্চি তিনশো করে। আমরা আরও অর্ডার করলাম কিছু বাদাম শরবত নব্বই করে, সাথে আলু বোখরা চাটনি। আর দুঃখজনকভাবে তারা সফট ড্রিঙ্কস করে না এখানে, বাট গুড থিং যে বাইরে থেকে সফট ড্রিঙ্কস নিয়ে আসলে এটা অ্যালাউ করে। তো আমরা সেটাই করতেছি, বাইরে থেকে একটা দুই লিটার বা দেড় লিটারের সফট ড্রিঙ্কসের বোতল নিয়ে আসবো, আর বাকি এখানে যেসব ড্রিঙ্কস রয়েছে সেগুলো উপভোগ করব। তো এখন অপেক্ষার পালা।
আর আমাদের ড্রিঙ্কস গুলো সার্ভ করে দিচ্ছে। এখানে রয়েছে বোরহানি আর বাদাম শরবত। বাদাম শরবতটার কালারটা অনেকটা ম্যাঙ্গো লাসির মতো কালার হয়েছে। তো বাদাম শরবতটা দেখতে অনেকটা এরকম, অনেক যে ঘন তা না, আবার একেবারে পাতলাও না। কালারটা অনেকটা ম্যাঙ্গো লাসি টাইপ কালার। তো সিপ নিয়ে দেখি। টেস্ট ভালো, মিষ্টি মিষ্টি। এটা আরো যদি ঠান্ডা হতো তাহলে আরো ভালো লাগতো, খুব বেশি ঠান্ডা না।
আমি না বললাম যেটা
হুম, তাহলে উচিত ছিল এটা আরো ঠান্ডা সার্ভ করা। ওই ড্রিঙ্কটা স্মুথ, খুব বেশি অতিরঞ্জিত করা না, স্মুথ একটা ড্রিঙ্ক। হুম, প্রাইস একটু বেশি টেস্ট অনুযায়ী, আর একটু চিপার রাখা উচিত ছিল, বাট খারাপ না, ড্রিঙ্কটা ভালো। এখন আমাদের মেইন কোর্স সার্ভ করা হচ্ছে, সে কাচ্চি, এটাও কাচ্চি উইথ পটেটো, এটাও একটা কাচ্চি।
বাহিরে আছি, বাসায় গিয়ে ফোন দিব।
কাচ্চির মাংসগুলো যথেষ্ট রসালো, সাথে আলুটাও অনেক লোভনীয় একটা আলু। আর বিরিয়ানির যে টেক্সচার, টেক্সচারটা দেখে খুব লোভ হচ্ছে, মনে হচ্ছে এখনই খাই। খুবই সুন্দর প্রেজেন্টেশন এবং একদম প্রপার বিরিয়ানি যারে বলে কাচ্চি, ওই ধরনের একটা লুকই পাওয়া যাচ্ছে এখান থেকে। হ্যাঁ, এখন সার্ভ হচ্ছে মোরগ পোলাও। মোরগ পোলাও সার্ভ করা হচ্ছে। পোলাওটা আলাদা এসেছে এবং সাথে যে মোরগগুলা, যেহেতু তিনটা নিয়েছি আমরা, তিনটার প্যাকেজ, তো এই কারণে একসাথেই তিনটা দেওয়া হয়েছে। ওকে, সেটা আমার প্লেটে একটা জালি কাবাব চলে এসেছে। আর এখানে রয়েছে বাসমতি কাচ্চি, সাথে দুই পিস মাংস, সাথে একটা চমৎকার ভাবে কুক করা আলু। আলুর যে টেক্সচার আর বিরিয়ানির থেকে যে সুন্দর স্মেল,
সালাডটা এই পাশে দাও।
আমি হাফ প্লেট আগে নিয়ে নিলাম। এখন শুরুতে হচ্ছে একটু ই নিয়ে খাই, কোনো কিছু ছাড়াই, জাস্ট রাইসটা। বিসমিল্লাহ।
আচ্ছা, কবিরে বলে ব্যস্ত আছে না?
হুম, টেস্টে কোনো কমপ্লেন করার মতো কোনো অপশন নেই। কাচ্চির টেস্ট অমায়িক। হুম, মাংসটা যথেষ্ট সফট, মাংসের ফ্লেভার হুম চমৎকার টেস্ট। বোরহানির একটু স্পাইসি বাট টেস্ট ভালো। তো আলুটাও ট্রাই করব। হুম, দেশি আলুর স্বাদ সুন্দর। ওয়ান টাইম কাপ আছে বা গ্লাস? কয়েকটা গ্লাস দিন আমাদের নেওয়ার জন্য, ঠিক আছে? Thank you.
আজকে আবার অনেকদিন পর খাচ্ছি, মজা লাগছে।
হুম, জালি কাবাব, জালি কাবাবটা সুন্দর সফট, আর কাবাব যে কাবাবটা আমরা আশা করি ঠিক ওইরূপই হয়েছে। হুম, এই কাচ্চি ভাইয়ের আলু বোখরার চাটনির অনেক প্রশংসা করে সবাই। আমি একটু নিয়ে দেখি কেমন। ছোট্ট একটা স্পুন আছে, চাটনিটা নিও তুমি, চাটনি দিয়ে ট্রাই করে দেখি। হুম, চাটনিটাও ভালো। চাটনিটা হচ্ছে ওই বিরিয়ানির টেস্টটা ওভাররাইট করে। আপনাদের উচিত কতক্ষণ এমনি বিরিয়ানি খাওয়া, কতক্ষণ আবার চাটনি দিয়ে ট্রাই করা।
খুবই ভরপুর একটা লাঞ্চ হয়ে গেল কাচ্চি ভাইতে। অনেক রকমের আইটেম, অনেক রকমের ড্রিঙ্ক সব খাওয়ার পরে এখন পেটে কোনো জায়গা নাই, মনে হচ্ছে যে পেট ফেটে যাবে এরকম একটা অবস্থা। বাট খাবারটা ভালো ছিল, টেস্ট সুন্দর, সো ওভারঅল এক্সপিরিয়েন্স ভালো এক্সপিরিয়েন্স আমি বলবো। কাচ্চি ভাইতে যে আসলাম, এক্সপিরিয়েন্সটা ভালো ছিল। তো এই হচ্ছে কাচ্চি ভাইয়ের পর্ব শেষ এখানেই। এখন আমরা ডিসাইড করব যে কোথায় যাওয়া যায় ঘুরতে ফিরতে, একটু দিনের আলো বাতাস উপভোগ করতে। তো সেখানে গিয়ে আপনাদেরকে আবার জয়েন করাবো। এখন আমরা বের হয়েছি দিয়াবাড়ির উদ্দেশ্যে। কাচ্চি ভাই থেকে দুপুরের খানা দানা শেষ করে একদম অটো রিক্সায় চেপে বেরিয়ে পড়লাম। বাট দুর্ভাগ্যবশত আমার মাইকটা সুইচ অফ থাকায় এখানে যে ডিসক্রিপশন দিচ্ছিলাম সেগুলো আসেনি আমার ভিডিও রেকর্ডিংয়ে। খুবই চমৎকার লাগছিল পড়ন্ত বিকেলে অটোরিকশায় চেপে দিয়াবাড়ির দিকে যাওয়ার যে অভিজ্ঞতা ছিল। এবং আমাদের পেছনের রিক্সায় ময়ূরী আর সাগর, ওদেরকে একটু ওয়েভ করে দিলাম। এটা হচ্ছে দিয়াবাড়ির একটা পপুলার জায়গা, ফটোগ্রাফারদের জন্য বা যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য এই লোকেশনটা খুবই সুইটেবল, কারণ এখানে রয়েছে কাশফুল। বর্তমানে হয়তো কাশফুলের ডেন্সিটি একটু কম দেখা যাচ্ছে, কিন্তু কিছু কিছু সিজনে আরো হাই ডেন্সিটির কাশফুল দেখা যায়।
এই মা, আমারটা দিক টাকা। ভালোই লাগতেছে না মা? হুম। কাশবন ফুলে ফুলে সাজা।
দিয়াবাড়িতে ঘোরাফেরা ডান আমাদের। দিয়াবাড়ির কাশফুলের সাথে কিছুক্ষণ সময় কাটালাম, ফ্যামিলি টাইম, ছবি তোলা হলো, ফ্যামিলির সাথে সুন্দর সময় কাটানো হলো। তো আজকের ডে আউট এখানেই শেষ। এখন আমরা দিয়াবাড়ি থেকে একটা সুন্দর অটো বাইক পেয়ে গেলাম, যেটাতে আমরা সাতজন সুন্দরভাবে ফিট হয়ে গেছি। এটা দিয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে চলে যাচ্ছি। তো এই ছিল আমাদের আজকের ফ্যামিলি ডে আউট। সবাই হাই বলে দাও ক্যামেরার দিকে। বাই।